আমিনের কাছে দশ টাকা এবং পাঁচ টাকার মোট বারোটি নোট আছে। যদি মোট টাকার পরিমাণ পঁচানব্বইয়ের চেয়ে কম হয় তাহলে সর্বোচ্চ কতটি দশ টাকার নোট থাকতে পারে? তো এখানে নোট আছে বারোটি। তাহলে আমরা ধরি যে দশ টাকার নোট আছে, দশ টাকার নোট আছে এক্সটি এবং পাঁচ টাকার নোট আছে টুয়েলভ মাইনাস এক্স। তো এখন মোট টাকার পরিমাণ পঁচানব্বইয়ের কম হবে। তাহলে এখন দশ টাকার মোট টাকার পরিমাণ আছে, দশ টাকার নোট আছে এক্স এক্সটি এক্সটি এবং তাহলে দশ টাকার টাকার পরিমাণ হবে দশ এক্স যোগ দশের যোগ পাঁচ টাকার পরিমাণ হবে, পাঁচ টাকার পরিমাণ হবে পাঁচ ইন্টু বারো বিয়োগ এক্স। তো তারপর প্রশ্ন বলেছে পঁচানব্বইয়ের চেয়ে কম, তাহলে পঁচানব্বইয়ের চেয়ে কম তার মানে এখানে লেস দেন হবে পঁচানব্বই। তো এখন এটা আমরা ক্যালকুলেশন করব। ক্যালকুলেশন করলে হবে দশ এক্স, এখানে আমরা যদি গুণ করি পাঁচ বারো ষাট, তারপর পাঁচ এক্স, তারপর এখানে পঁচানব্বই, তারপর এখানে দশ এক্স থেকে পাঁচ এক্স বাদ দিলে আপনার থাকে পাঁচ এক্স, এখানে ষাট পঁচানব্বই। এখন এখানে ষাট আছে, তো উভয় পক্ষকে আমরা ষাট দ্বারা বিয়োগ করব। তা এখন ষাট দ্বারা বিয়োগ করলে আমরা পাই ষাট, তারপর এখানে পঁচানব্বই বিয়োগ ষাট। তো এখানে প্লাস মাইনাস কাটা যায়, কাটা গেলে এখন শুধু ফাইভ এক্স থাকে, তারপর এখানে বিয়োগ করলে হবে পঁয়ত্রিশ। এখন উভয় পক্ষকে আমরা পাঁচ দ্বারা গুণ ভাগ করব। ভাগ করলে নিচে পাঁচ চলে যাবে, তারপর পঁয়ত্রিশের নিচে পাঁচ। এখন আমরা কাটাকাটি করব। কাটাকাটি করলে এখানে পাঁচ সাথে পঁয়ত্রিশ, এখানে পাঁচে পাঁচে কাটা, তাহলে এক্স গ্রেটার দেন হচ্ছে সাত। তো এখন এক্সের মান হবে সাতের থেকে ছোট, তাহলে এক ঘর যদি আমরা ছোট করে দিই তাহলে এক্স ইকুয়াল টু এখানে ছয় লিখতে পারি। তো প্রশ্ন বলেছে দশ টাকার নোট কতটি থাকতে পারে? তো দশ টাকার নোট থাকতে পারে ছয়টি। এখানে এক্সের মান বলেছিলাম আর এখানে এক্সের মান পেয়েছি ছয়, তাহলে দশ টাকার নোট থাকতে পারে ছয়টি, পাঁচটিও থাকতে পারে, চারটিও থাকতে পারে, সাতের চেয়ে ছোট যেহেতু, কিন্তু সাতের চেয়ে ছোট ছয়, তা সর্বোচ্চ ছয়টি থাকতে পারে। এখানে ছয় হচ্ছে উত্তর।